চলতি বিশ্বকাপের টান টান উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকাকে 7 রানের ব্যবধানে হারিয়ে তৃতীয়বারের মতন টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। প্রায় 11 বছর পর কোনো আইসিসি মেগা ইভেন্ট জিতল টিম ইন্ডিয়া, যেখানে আরও 11 বছর আগে রোহিত কোহলিদের হাত ধরে এসেছিল চ্যাম্পিয়ন ট্রফি। 2023-এর ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল হারার ক্ষত মিটিলেন 2024 টি-20 বিশ্বকাপ জিতে। সেমিফাইনালে জয়ের পর ভারতের অধিনায়ক রোহিত শর্মা বলেছিলেন, কোহলি তার আসল খেলাটা খেলবেন ফাইনাল ম্যাচে। রোহিতের এই কথাটার সত্যতা পাওয়া গেল ফাইনাল ম্যাচেই। ভারতের ব্যাটিং লাইন আপকে একাই টেনে নেন এই ব্যাটসম্যান। তার ব্যাটে ফাইনালে সম্মানজনক সংগ্রহ পায় ভারত। মেগা ফাইনালে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের ওপেনার রোহিত শর্মা। রোহিতের সঙ্গে ব্যাটিংয়ে নেমে শুরুতেই দক্ষিণ আফ্রিকার বোলারদের উপর চড়াও হতে থাকে বিরাট কোহলি। কিন্তু দ্বিতীয় ওভারে ভারতের উইকেট পড়ে যান রোহিত শর্মা। কেশব মহারাজের বলে 2 চার মেরে 5 বলে করেন 9 রান। রোহিত আউট হওয়ার পর তার সাজানো পথে পথ ধরে রিশাদ পান্স। কেশব মহারাজের দ্বিতীয় উইকেট শিকার হয়ে ফেরেন তিনি। দুই সঙ্গীকে হারিয়ে চাপে পড়ে বিরাট কোহলি। সেই চাপ আরও বাড়িয়ে দেন কাগিসো রাবাদা। রাবাদার বলে ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফেলেন সূর্যকুমার যাদব। পাওয়ার প্লেতেই 3 উইকেট হারিয়ে টিম ইন্ডিয়া তুলতে পারে 45 রান। প্যাটেলকে সঙ্গে নিয়ে চাপে পড়া ভারতকে টেনে তোলে বিরাট কোহলি। 10 ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে তোলেন 75 রান। 14 ওভারেই তাদের জুটি ভেঙে রান আউটের ফাঁদে পড়ে প্যাটেল। 50 মিস করে 31 বলে 1 4 4 6 47 রান করেন তিনি। বিরাট কোহলি তুলে নিলেন 50, যদিও 50 রান পূরণ করতে বল খরচ করে 48। জবাবে 177 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেই শুরুতেই চাপে পড়ে দক্ষিণ আফ্রিকা। প্রথম ওভারেই রেজা হ্যান্ড্রিকের উইকেট তুলে নেন জাসপ্রীত বুমরা। বোল্ড আউট হয়ে রেজা করতে পারে মাত্র 4 রান। পরের ওভারে আর্শদীপ সিং তুলে নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্কাসের উইকেট। ক্যাচ আউট হয়ে 4 রান করে ফেরেন তিনি। ডিকক এবং স্টবন মিলে জুটি বেঁধে কিছুটা হাল ধরার চেষ্টা করেন দক্ষিণ আফ্রিকার। তবে আকচারের বলে সাজঘরে ফিরতে হয় স্টবেনকে। তিনি করেন 21 বলে 31 রান। স্টবেনের বিদায়ের পর ব্যাটিংয়ে নামে হ্যান্ড্রিক ক্লাস। বড় বড় চার ছক্কার ফুলঝুরি দেখান এই ম্যাচে। এরপর আনদীপ সিংয়ের বলে সাজঘরে ফেরেন ডিকক। তবে হার্দিক পান্ডিয়ার বলে ক্লাসেন আউট হওয়ার পর জমে ওঠে খেলা। এরপর বিশ্বকাপে মাত্র 23 বলে 50 তুলে নেন ক্লাসেন। 2টি চার এবং 5টি ছক্কায় 27 বলে 52 রান করেন ক্লাসেন। তবে 4 বলে 2 রান করে মার্কো জনসন ফেরেন বুমরার বলে। দক্ষিণ আফ্রিকার শেষ 3 ওভারে প্রয়োজন ছিল 22 রান। বুমরার করা 18 ওভারে রান আসে মাত্র 2। তবে শেষ ওভারেই 16 রান প্রয়োজন ছিল প্রোটিয়াদের। তবে শেষ পর্যন্ত ভারতের দুর্দান্ত বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তাই সব হতাশা মাটিতে চাপা দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো রোহিত কোহলিরা।